এই ম্যাট্রেসটা প্রথমে তো থাকবে হলো একটা ফেল্ট, তারপরে থাকবে একটা রিবন্ডেড, তারপরে থাকবে একটা ফেল্ট।
রিবন্ডেড।
এই তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রেস আমরা তৈরি করব।
আচ্ছা,
সেটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। সুপার সফট ফোমগুলো কখনো গরম হয় না, এটার আরামটাই আলাদা।
এই যে ম্যাট্রেসটা আপনারা দেখলেন, এটার টাকা কিন্তু একবার পরিশোধ করতে হবে না, আপনার ইএমআই সিস্টেমে কিন্তু নিতে পারছেন।
হ্যাঁ, রাবার ম্যাট্রেস যেটাকে বলে থাকে। এই যে এখানে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি কাস্টমার পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে প্রত্যেকটা সাইজ আমাদের থাকে এখানে। এখানে একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস আমরা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি ককশিট নাকি আবার?
না না ককশিট না, এটা বাঁকা করতে পারবে এবং পানি দিয়ে চেক করতে পারবে।
আচ্ছা,
পাঁচটা পাঁচটা দশটা আঙুল এখানে দাগ লেগে যাবে আর কি, এবং সাথে সাথে ওইটা উঠেও যাবে।
বসে যাবে। এই যে দেখতে পাচ্ছেন,
এটাকেই বলে মেমোরি ফোম,
তো এই যে দেখেন, এটা কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হচ্ছে। তো ডিজিটাল মেশিন দিয়ে সেলাই করার কারণ হচ্ছে দীর্ঘদিন যেন আপনারা ইউজ করতে পারেন।
সুপার মেমোরি এটা। আর এটা হচ্ছে সুপার সফট।
এটা হলো সুপার সফট,
তারপরে ব্যবহার করেছি আমরা হলো ফেল্ট, তারপরে ব্যবহার করেছি রিবন্ডেড, তারপর আবার ফেল্ট, পাঁচটা লেয়ার।
অর্থাৎ পাঁচটা লেয়ার।
আমরা একটু টপার নিয়ে কথা বলি, যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে টপার চান, এই টপারটা কিন্তু মাত্র পঁচিশশো টাকা। আমি বলবো যে যারা না আসতে পারবেন ভিডিও কলে থার্টি মিনিট আমাকে সময় দেন, সুযোগ আছে।
আচ্ছা, ভিডিও কলে দেখার সুযোগ আছে।
এবং আপনি কিনেও স্যাটিসফাই, আমি বিক্রি করেও স্যাটিসফাই যে আমি আপনাকে ভালো একটা প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করতে পারলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি হৃদয় বেডিং এর ডিসপ্লে সেন্টারে। তো দর্শক, তাদের এখানে কিন্তু নতুন করে একটা ডিসপ্লে সেন্টার করেছে, আর তাদের শপটাও এখানে, পাশাপাশি তাদের কারখানাও কিন্তু এখানে আছে। তো এখানে যে ম্যাট্রেসগুলো দেখতে পাচ্ছেন, এই ম্যাট্রেসগুলো কিন্তু আমরা কারখানা থেকে কিভাবে বানাই সেটা কিন্তু দেখাবো। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে, ভালো আছি।
হৃদয় ভাই, অনেক অনেক ম্যাট্রেস দেখতে পাচ্ছি।
এখানে আসলে আমরা যে ম্যাট্রেসগুলো তৈরি করি ওই ম্যাট্রেসের ডিসপ্লে সেন্টার, যেমন আমাদের পাশে এসে আউটলেটে, ওখানে আমাদের বিভিন্ন কাটাকারি ম্যাট্রেস রেডি থাকে, আর পাশে আমরা কাস্টমারের পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে ম্যাট্রেস তৈরি করে দিই।
হুম আচ্ছা,
যার জন্য এই ডেমো ডেক্সি মানে একটা কাস্টমার এসে দেখে উনি তার ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা সিলেক্ট করে নিতে পারে যে আমি এই গ্রেডের ম্যাট্রেসটা নিতে চাই।
তো দর্শক, এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ম্যাট্রেসের ডেমো। আমি যদি দেখাই যে স্প্রিং ম্যাট্রেসের ভিতরে কি থাকে, সেটা কিন্তু এখানে ডেমো রাখা আছে। তারপর দেখেন অন্যান্য ম্যাট্রেসগুলোর ভিতরে কি রাখা আছে, কি থাকবে, সেটা কিন্তু এখানে ডেমোটা রাখা হয়েছে। সেই ম্যাট্রেসগুলো কিন্তু আমরা একে একে সবই দেখাবো কারখানা থেকে।
জি জি, আমাদের এখানে এসে একটা মানুষ আউটলেটে সে রেডিমেড ম্যাট্রেস নেওয়ার জন্য অথবা রেডি প্রোডাক্ট নেওয়ার জন্য, কিন্তু অনেকে তৈরি করে নিতে চায়। এই জন্য এখানে সার্ভিস দেওয়ার মতো জন্য আমাদের আলাদা লোক আছে এবং বসে থেকে থার্টি মিনিট ওয়েট করে যে ম্যাট্রেসটা তৈরি করে নিতে পারবেন। এখানে আসবেন, এই ডিসপ্লে সেন্টার বসবেন, চা কফি খেয়ে গল্প করতে করতে আপনার একটা ম্যাট্রেস তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে
চলেন আমরা কিভাবে ম্যাট্রেসটা তৈরি করি ওই বিষয় নিয়ে একটু কথা বলি, প্লাস ওইটা একটু দেখানোর চেষ্টা করি ইনশাআল্লাহ।
ওকে, তো চলেন কারখানা যাই। তো দর্শক, আমরা কিন্তু ডিসপ্লে সেন্টার থেকে তাদের কারখানাতে চলে এসেছি। দেখেন এখানে কিন্তু একটা ম্যাট্রেস বানানো হচ্ছে, এদিকে যদি দেখে এদিকে কিন্তু সেলাই হচ্ছে, আর একটা ম্যাট্রেস কিন্তু এখানে রেডি আছে।
রেডি কমপ্লিট ম্যাট্রেস এটা আর কি। এটা একজনের অর্থোপেডিক একটা ম্যাট্রেস, এক কাস্টমারের ছয় ইঞ্চি রেডি করতেছিলাম, প্লাস এখানে আর একটা ম্যাট্রেস আমরা সিলি করতেছি আর কি। এই ম্যাট্রেসটা নিয়ে একটু কথা বলি আর কি আমরা ফার্স্টে।
আচ্ছা, এটা কি ম্যাট্রেস দেখি একটু।
এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস,
এই যে দেখেন, এটা কিন্তু তিনটা লেয়ারে অর্থোপেডিক।
তিনটা লেয়ার অর্থ এক কাস্টমার বসে থেকে তৈরি করে নিতে আসছে আর কি। কিন্তু এই ম্যাট্রেসটা আমরা কিভাবে তৈরি করি এইটা নিয়ে একটু আমরা কথা বলি আর কি।
আচ্ছা ওকে দর্শক, আমি তার আগে একটু দেখাই, তাদের এখানে কিন্তু যে চেন দেওয়া আছে, এখানে দেখলেন কি দেওয়া আছে, তারপরেও যদি আপনাদের মনে সংশয় থাকে সেক্ষেত্রে কিন্তু চেন খুলে দেখতে পারবেন যে এর ভিতরে কি আছে।
দেখতে পারবে। হ্যাঁ
এটা হচ্ছে সেই ম্যাট্রেস যেটা বানানো হচ্ছে।
হ্যাঁ, যেটা আমরা তৈরি করলাম আর কি, ওইখান তো শিলি হইতেছে।
হুম হুম
এই ম্যাট্রেসটা প্রথমে তো থাকবে হলো একটা ফেল্ট, তারপরে থাকবে একটা রিবন্ডেড, তারপরে থাকবে একটা ফেল্ট।
রিবন্ডেড।
এই তিনটা লেয়ার দিয়ে একটা ম্যাট্রেস আমরা তৈরি করব, সেটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা,
এই ম্যাট্রেসটা প্রাইসটা নিব হলো দশ হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। ওই ম্যাট্রেসটা কাস্টমারের পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে যদি সে আসতে পারে, আইসা বসে থেকে তৈরি করে নিতে পারবে থার্টি মিনিট ওয়েট করে। আর যদি না আসতে পারে ভিডিও কলে দেখতে পারবে এবং তার লোকেশনে যাওয়ার পর আমরা সুন্দর একটা জিপার করে দিব, যে ওখানে গিয়ে যাওয়ার পর এভাবে উনি জিপারটা খুলে চেক করে দেখতে পারে যে ওনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ঠিক আছে কিনা।
হুম হুম ঠিক আছে কিনা,
এবার আসি আমরা এই ম্যাট্রেসটার ডেলিভারিটা। আমাদের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা থানা, আটষট্টি যে গ্রাম পর্যায়ে ডোর টু ডোর ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, ফ্রি ডেলিভারি,
ফ্রি ডেলিভারি। তো দর্শক এই ম্যাট্রেসগুলো আপনারা যদি নেন সেক্ষেত্রে কিন্তু সারা দেশে হোম ডেলিভারি ধরতে গেলে free পেয়ে যাচ্ছেন।
home delivery ফ্রি হয়ে যাচ্ছে। আমরা নেক্সট অন্য একটা প্রোডাক্টে চলে যাই। আমরা একটা টপার নিয়ে আজকে কথা বলবো। এইটা হচ্ছে মেমোরি ফোম। এই মেমোরি ফোমের আলাদা একটা বৈশিষ্ট্য আছে।
কি বৈশিষ্ট্য?
বৈশিষ্ট্যটা হচ্ছে সহজেই বুঝতে পারবেন এটা মেমোরি ফোম কিনা।
হুম হুম
এই মেমোরি ফোমটা যখন আমরা হাত দিয়ে চাপ দিব, এটা এই পাঁচটা আঙ্গুল, পাঁচটা পাঁচটা দশটা আঙ্গুল এখানে দাগ লেগে যাবে আর কি, এবং সাথে সাথে ওইটা উঠেও যাবে।
বসে যাবে, এই যে দেখতে পাচ্ছেন।
এটাকেই বলে মেমোরি ফোম, সহজ উপায় বসার জন্য। এই মেমোরি ফোম প্লাস বেম্বু কাপড়ের একটা টপার আমরা তৈরি করতেছি।
হুম হুম
এটার প্রাইসটা নিচে ছয় ফিট বাই সাত ফিট বারো হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট হলো এগারো হাজার টাকা।
আচ্ছা, এটার উচ্চতা কেমন হয় ভাই?
উচ্চতা হবে দুই ইঞ্চি। এখানে আরেকটু আপনাকে ক্লিয়ার করিনি, এটা কিন্তু এই পুরা দুই ইঞ্চিটাই কিন্তু আপনার মেমোরি ফোম না, এটা কিন্তু হোয়াইট একটা ফোম,
আচ্ছা, নিচে একটা হোয়াইট ফোম, তার উপরে মেমোরি ফোম।
Memory foam. আর ওইটা আবার হাতে চাপ লাগবে না, আপনি বলতে পারেন যে এটা মেমোরি ফোম না, ওইটা মেমোরি ফোম না। এই দুই ইঞ্চি বেম্বু কাপড় হবে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। প্রাইসটা নিচ্ছি আমরা বারো হাজার পাঁচশো টাকা।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাইয়ের পোর্শন। সো এই সেলাইটা কিভাবে হয় সেটা আমরা দেখাচ্ছি, আর সেলাইগুলো কিন্তু অনেক সুন্দরভাবে দেয় যেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারেন। সো দেখেন কিভাবে সেলাই হয় একটু আমরা দেখাই। সো এই যে দেখেন, এটা কিন্তু ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হচ্ছে। সো ডিজিটাল মেশিন দিয়ে সেলাই করার কারণ হচ্ছে দীর্ঘদিন যেন আপনারা ইউজ করতে পারেন, কারণ তাদের কিন্তু একটা ওয়ারেন্টি থাকে প্রায় পঁচিশ বছর। সেই পঁচিশ বছরের মধ্যে যদি কিছু হয় সেক্ষেত্রে কিন্তু তাদের আবার রিটার্ন নিতে হবে, নিয়ে আবার নতুন একটা ম্যাট্রেস দিতে হয়। এই জন্য কিন্তু তারা ভালো করে সেলাই করে যেন দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারেন।
এখন যে ম্যাট্রেসটা আমরা দেখাবো এটা হচ্ছে এক্সক্লুসিভ অর্থোপেডিক একটা ম্যাট্রেস। এই ম্যাট্রেসের বৈশিষ্ট্য অর্থোপেডিক ম্যাট্রেসের চেয়ে এটা একটু সম্পূর্ণ ব্যতিক্রম। ব্যতিক্রম কেন বলছি, যারা দেশের বাইরে ট্যুর করেন অথবা প্রবাসী ভাইয়েরা অথবা যারা কমফোর্টেবল বিছানাটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা পাঁচটা লেয়ারে তৈরি করছি। আপনি লেয়ারগুলো একটু ক্যামেরাটা কাছে আনবেন। আলহামদুলিল্লাহ সবচেয়ে বেটার কোয়ালিটি সুপার মেমোরি যে ফোমটা, এটার ভিতরে এটা আমরা ব্যবহার করেছি। কেন বলছি বেটার, আপনি ফোমটা একটু ফিনিশিংটা প্লাস যেমন কালার, শাইনিং, ফিনিশিং তিনটাই সবচেয়ে বেটার আর কি। এটা সুপার মেমোরি এটা, আর এটা হচ্ছে সুপার সফট।
এটা হলো সুপার সফট,
তারপরে ব্যবহার করেছি আমরা হলো ফেল্ট, তারপরে ব্যবহার করেছি রিবন্ডেড, তারপর আবার ফেল্ট, পাঁচটা লেয়ার।
অর্থাৎ পাঁচটা লেয়ার।
এক দুই তিন চার এই পাঁচ, পাঁচটা লেয়ার অ্যাড করে এটার সাথে আবার দিচ্ছি আমরা বেম্বু কাপড়। এই পাঁচটা লেয়ার অ্যাড করে বেম্বু কাপড় দিয়ে এটা প্রাইসটা দিব হলো আমরা সতেরো হাজার পাঁচশো টাকা। এবং সারা বাংলাদেশ ব্যাপী চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা থানা, আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে আমরা ডোর টু ডোর ডেলিভারি করি।
ডেলিভারি কি ফ্রি নাকি টাকা নেন?
ডেলিভারি তো অবশ্যই ফ্রি। এখন যে ম্যাট্রেসটা আমরা দেখাবো এটা হচ্ছে টু ইন ওয়ান ম্যাট্রেস। এক সাইডে থাকবে ফেল্ট আর বাকিটা থাকবে রিবন্ডেড। কি ধরনের ফেল্টটা ইউজ করছি একটু দেখেন। এই ফেল্টটা কিন্তু টুকরা টুকরা কাপড় না, ফ্রেশ।
হুম হুম
এবং দেখেন চতুর সাইডে ফিনিশিংটা দেখেন, আলহামদুলিল্লাহ সবচেয়ে বেটার যে ফেল্টগুলো আমরা ইউজ করি। ফেল্টটা যখন আমরা বাঁকা করব, কিন্তু দেখেন অনেক সময় অনেকের ফেল্টই আমরা দেখি যেন বাঁকা করতে গেলে কাপড় বেড়ে যায়, ফেল্ট ছুটে যায়।
হুম হুম
এবং প্লাস রিবন্ডেডটাও যে আমরা ইউজ করছি, এই রিবন্ডেডটাও মনে হিসাবে একটু বাঁকা করে দেখাও যে একদম কোনো প্রকার এই এটা কিন্তু নষ্ট হচ্ছে না। এবং এটা কিন্তু ভার্জিন একটা রিবন্ডেড, এটা কিন্তু দুইটা লেয়ারে হবে।
এই দুই লেয়ার।
হ্যাঁ, এই দুইটা লেয়ার অ্যাড করে এটা প্রাইসটা নিব হলো মাত্র দশ হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট হলো নয় হাজার টাকা। আচ্ছা, নেক্সট আমরা অন্য একটা প্রোডাক্টে চলে যাই, আসেন আর একটা ম্যাট্রেস নিয়ে আমরা একটু কথা বলবো। এটা কিন্তু চার লেয়ারের। আমরা চার লেয়ারে কি কি দিছি এটা একটু দেখাই। এটা ভিতরে দিছি হলো সুপার মেমোরি একটা ফোম, একটা ফেল্ট, একটা রিবন্ডেড, আবার একটা ফেল্ট। লেয়ার কিন্তু চারটা। এটা কিন্তু সুপার অর্থোপেডিক,
আচ্ছা, অর্থোপেডিকের উপরে আর একটা লেয়ার দিয়ে সুপার অর্থোপেডিক।
আর মানে যাতে এক্সট্রা টপার ইউজ করতে না হয়, এই ক্ষেত্রে কমফোর্টেবল বাড়ানোর জন্য এটা এটা প্রাইসটা কিন্তু তেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। পাঁচ ফিটে সাত ফিট হলো এগারো হাজার টাকা।
ভাই আর একটা বিষয়, আপনারা তো ওই যে ইএমআই দিয়ে দেন।
ইএমআইতে ইএমআইটা আমরা একটু আরো দু একটা ম্যাট্রেস দেখাই, লাস্টে গিয়ে আমরা ইএমআই এর কথাটা বলে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এসে এখন দেখো পকেট স্প্রিং ম্যাট্রেসটা।
ওকে, এরপর কি দেখাবেন?
আমি যে পকেট স্প্রিংটা নিয়ে কথা বলবো, পকেট স্প্রিংটার কথা বলার আগে আমরা কি কি ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করেছি এটা একটু আমাদের যে সম্মানিত কাস্টমার যারা, যাদের দ্বারা আমরা এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ডে বাই ডে কাজ করতেছি, তাদেরকে আগে আমাদের ম্যাটেরিয়াল সম্পর্কে একটু ধারণা দিই। প্রথমে দিছি হইলো আমরা সুপার মেমোরি একটা ফোম, তারপরে দিছি কি আমরা হোয়াইট একটা সুপার সফট ফোম, তারপরে দিছি কি সাপোর্টের জন্য একটা কটন ফেল্ট।
কটন ফেল
এটা কিন্তু দুইটা কালার আছে, এটা যেমন ব্ল্যাক কালার, এটার ভিতরে আবার একটা হোয়াইট কালারও আছে এবং কটন কাপড়ও আছে, যে যেটা ইউজ করে। এই ফোমটার ভিতরেও কিন্তু দুইটা কালার আছে, আমরা একটা করি ব্ল্যাক কালার, একটা করি হোয়াইট কালার, কিন্তু কাস্টমারের যেটা ডিমান্ড থাকে ওটাই আমরা দেওয়ার চেষ্টা করি। প্লাস নিচেও ওই একইভাবে এখানে একটা কটন ফেল থাকবে এবং হয়তোবা কালো একটা ফোম, না হলে একটা হোয়াইট ফোম, এই দুইটা যে যেটা নেয়।
ফেল থাকবে।
এই ফোমটা যে আমরা ইউজ করেছি এটা যাতে গরম না লাগে, যেগুলো আমরা পকেট স্প্রিং ইউজ করি এই ফোমগুলো কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম।
হুম হুম
অনেক সময় অনেক কাস্টমার বলে থাকে যে ভাই আপনাদের কি আসলে এই ফোমটা ইউজ করলে কি আসলে কি গরম গরম লাগবে না? ফাইভ স্টার বিছনা তো বিভিন্ন জায়গায় যারা ট্যুর করে থাকেন তারা হয়তো দেখছেন যে আসলে সুপার সফট ফোমগুলো কখনো গরম হয় না, এটার আরামটাই আলাদা। যেমন এই যে এখানে একটা অর্থোপেডিক ম্যাট্রেস, এটা কিন্তু একটা হার্ডনেস, এখানে কিন্তু এই যে আরেকটা অর্থোপেডিক ম্যাট্রেস, এটার কিন্তু হার্ডনেস, এইটা আর এটা কিন্তু এক জিনিস না, সম্পূর্ণ আলাদা। এবং আমরা কয়টা লেয়ার অ্যাড করছি একটু খেয়াল করবেন, একটা দুইটা, তিনটা, চারটা, এখানে আর একটা লেয়ার থাকবে, এটা পাঁচটা, এখানে একটা ছয়টা। এই ছয়টা লেয়ার অ্যাড করে করেছি একটা পকেট স্প্রিং ম্যাট্রেস। এবার আমরা প্রাইসে আসি। এটার প্রাইসটা হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ ফিট বাই সাত ফিট হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর door to door delivery free, চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা থানা, আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি। আর এটার সাথে আমাদের কম হইতে পনেরো হইতে বিশটা বেম্বু কাপড়ের কালার আছে, এবং কাস্টমার চাইলে ইমু হোয়াটসঅ্যাপে কালারটা আদান প্রদান করে যে কাপড়টা তারা সিলেক্ট করবে ওই কাপড়টা দিয়ে আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা হৃদয় ভাই, এটা তো দাম অনেক, একবারে ধরেন আমি নিতে পারবো না সেক্ষেত্রে?
না না, এখানে আসলে একটু ব্যতিক্রম আমাদের আছে। বাংলাদেশের ভিতরে একত্রিশটা ব্যাংকের, বাংলাদেশ গভর্নমেন্ট অনুমোদিত যে ব্যাংকগুলো, ফাইন্যান্স কোম্পানিগুলো, তাদের ক্রেডিট কার্ড চাইলে আপনি এই উনত্রিশ হাজার পাঁচশো টাকা একবারে পে করা দরকার নেই। আপনি ইএমআই বা সিস্টেমটা আমাদের অ্যাভেলেবেল, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারেন,
সো বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে সে ব্যাংকের ক্রেডিট কার্ড হলেই কিন্তু আপনাদের।
আপনি ইএমআই ফ্যাসিলিটি নিতে পারতেছেন।
আচ্ছা, কত মাস পর্যন্ত দেওয়া যাবে?
আপনি তিন মাস থেকে শুরু করে তিন বছর পর্যন্ত আপনি ইএমআই ফ্যাসিলিটিটা নিতে পারতেছেন।
ওকে, তো দর্শক এই যে ম্যাট্রেসটা আপনারা দেখলেন, এটার টাকা কিন্তু একবার পরিশোধ করতে হবে না, আপনার ইএমআই সিস্টেমে কিন্তু নিতে পারছেন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি কিন্তু তাদের শপে চলে আসতে পারেন।
আচ্ছা, নেক্সট আমরা অন্য একটা প্রোডাক্ট আমাদের ডিসপ্লে সেন্টারে গিয়ে আমরা রাবার ম্যাট্রেস নিয়ে একটু আলাপ আলোচনা করি। আসেন, কাস্টমারের অনেক সময় রিকোয়ারমেন্ট থাকে যে আমরা চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি করে আমরা শুধু রিবন্ডেড নিব, রাবার ম্যাট্রেস যেটাকে বলে থাকে।
শুধু রিবন্ডেড। আচ্ছা, হুম,
এই যে এখানে এখানে এই রিবন্ডেডটা আমরা কিন্তু আসলে একদম রিসাইকেল কোনো ফোম ইউজ করতেছি না, এটা হচ্ছে ভার্জিন যেটা।
ভার্জিন। আচ্ছা ভাই একটু উঠান তো দেখি কতটুকু।
হ্যাঁ, একটু উঠে আমরা দেখাই।
ভাই চার ইঞ্চি অর্ডার দিলে চার ইঞ্চি পাবে তো?
হ্যাঁ, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি কাস্টমার পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে প্রত্যেকটা সাইজ আমাদের থাকে এখানে, এবং কাস্টমাইজ করে সে নিতে পারবে। আর এটা চার ইঞ্চি যেটা ছয় ফিট বাই সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট হলো আপনি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইস কেমন? আট হাজার পাঁচশো।
এখান থেকে আমরা একটু টপার নিয়ে কথা বলি, যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে টপার চান, এই টপারটা কিন্তু মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেখি একটু, এটা কিন্তু পঁচিশশো টাকা টপার।
হ্যাঁ, পঁচিশশো টাকা পরিমাণ। এই টপারটা ওই যে আমরা যেটা দেখাইলাম আমরা তৈরি করতেছি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা থিকনেসটা কেমন হবে একটু দেখাই।
থিকনেসটা হবে দুই ইঞ্চি পরিমাণ। হ্যাঁ, এইভাবে শিলি হবে।
দুই ইঞ্চি পরিমাণ, এই যে এরকম।
তারপরে এখানে একটা টপার আছে, এটা কিন্তু এক ইঞ্চি প্লাস, এটা বেম্বু কাপড়, এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম
আচ্ছা, আর একটা টপার আমরা দেখাই, এটা কিন্তু দুই ইঞ্চি পরিমাণ বেম্বু কাপড় এবং দুই ধরনের ফোম আমরা ইউজ করেছি।
হুম হুম
এটার প্রাইসটা নিচ্ছে হলো আমরা সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মেমোরি ফোম না, এটা super soft plus super memory, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। okay ওকে।
আচ্ছা, আর একটু আমরা সহজে আসি, এখানে কিন্তু আমাদের একটা বনিল স্প্রিং কিন্তু ইনশাল্লাহ রেখেছি, বনিল স্প্রিং।
হুম হুম
এটা মাঝখানে থাকবে হলো স্প্রিং, দুই পাশে থাকবে ফেল্ট এবং কটন কাপড় থাকবে সাপোর্ট হিসেবে, এবং একটা ফোমও থাকবে।
হুম কমা থাকবে
টোটাল এটা প্রাইস হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, একটু রিজনেবল প্রাইসে দেখাই, এখানে একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস আমরা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি ককশিট নাকি আবার?
না না, ককশিট না, এটা বাঁকা করতে পারবে এবং পানি দিয়ে চেক করতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে।
তারপর আছে এটা দুই সাইডে ফেল্ট, এবং মাঝখানে পিফোম।
হুম
এটার প্রাইসটা হলো আমরা আট হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিটের সাত ফিট হলো আপনি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপরে আছে এক সাইডে থাকবে হলো রিবন্ডেড, মাঝখানে পিফোম আবার ফেল্ট, এটার প্রাইসটা নেব হলো আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আট হাজার পাঁচশো টাকা। ওকে,
আর পাঁচ ফিটের সাত ফিট সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট অন্য একটা প্রোডাক্ট ছিল, এটা যেমন আলট্রা ম্যাট্রেস, উপরে থাকবে হলো এই যে এরকম হোয়াইট একটা ফোম থাকবে,
আলট্রা ম্যাট্রেস। আচ্ছা, এরকম একটা হোয়াইট ফোম থাকবে, তারপর হুম হুম
ব্লু কালার একটা ফোম থাকবে, স্প্রিং থাকবে, প্লাস সাপোর্ট কাপড় থাকবে, বেম্বু কাপড় থাকবে, বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা হচ্ছে আলট্রা ম্যাট্রেস,
আলট্রা ম্যাট্রেস, এটার প্রাইসটা হলো আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট হলো বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর
এরপরে আমরা এই যে nature touch pillow top adjust করা, প্রথমে felt rebonded super memory foam আলাদা একটা পিলো টপ, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা,
পাঁচ ফিটের সাত ফিট হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
হৃদয় ভাই, আপনাদের এখানে আসবে কিভাবে?
আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে ইজি লোকেশন, যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে হৃদয় বেডিং, পাশেই তিরিশ সেকেন্ড দূরত্ব হলো ডিসপ্লে সেন্টার, এবং ডিসপ্লে সেন্টার সাতেরটাই হলো আপনাদের ফ্যাক্টরি।
আচ্ছা, মানে সব থেকে এখানে আসতে বিশ তিরিশ সেকেন্ড লাগবে।
তিরিশ তিরিশ সেকেন্ড লাগবে। হ্যাঁ,
ওকে, কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে?
আমি বলবো যে যারা না আসতে পারবেন ভিডিও কলে থার্টি মিনিট আমাকে সময় দেন, সুযোগ আছে, এবং আপনি কিনেও স্যাটিসফাই, আমি বিক্রি করেও স্যাটিসফাই যে আমি আপনাকে ভালো একটা প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করতে পারলাম।
আচ্ছা, ভিডিও কলে দেখার সুযোগ আছে। দর্শক, সেক্ষেত্রে যারা প্রবাসী ভাই আছেন তারা তো চাইলেও আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে রেখে আপনার প্রোডাক্টটা বানিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর বাসায় যাওয়ার পরে যদি আপনার ফ্যামিলি কেউ দেখতে চায় সেক্ষেত্রে চেন দেওয়া হবে, সেই চেন কিন্তু খুলে দেখবেন যে ভিতরে কি আছে, তারপরে প্রয়োজনে টাকা পরিশোধ করবেন।
খুলে চেক করে নিতে পারবেন আর কি। আর আমাদের এই ম্যাট্রেসগুলো যে যে ম্যাট্রেস নিয়ে কথা বললাম, আমাদের কিন্তু প্রায় পঞ্চাশটা অধিক কালার। আপনি চাইলে যে কোনো কালারটা আমাদের সাথে আদান প্রদান করে আপনার পছন্দ অনুযায়ী আপনি ডিসাইড করতে পারেন,
সো ম্যাট্রেসের কালারগুলো কিন্তু যে দেখেন, এখানে এক কালার হয়, আবার এই যে এরকম কালার, এইরকম কালার, বিভিন্ন কালার আছে, এমন পঞ্চাশটা কালার আছে, যে কোনো কালার কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন চেঞ্জ করে আর কি। আজকের মতো আমাদের ভিডিওটা আর বড় করলাম না, শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।